আমার প্রিয় বন্ধুরা, ভারতের রাজধানী দিল্লি একটি খুব বড় এবং ঝকঝকে শহর। বাইরে থেকে যতটা সুন্দর এবং শান্ত দেখায়, ভেতরে ততটাই ধূর্ত এবং বিপজ্জনক। লোকে বলে দিল্লি সেই শহর যা সব সময় জেগে থাকে, অর্থাৎ তুমি এখানে যখনই যাও লোকজনকে জেগে থাকতেই দেখবে। সেই দিল্লিতে নেহা রাঠোর নামে একজন পুলিশ মহিলা অফিসার নিযুক্ত ছিলেন। বাইরে থেকে নেহা রাঠোর একদম সাধারণ এবং ভদ্র পরিবারের মেয়ে বলে মনে হতো, কিন্তু ভেতরে তিনি ছিলেন খুবই তীক্ষ্ণ এবং কঠোর। দুষ্কৃতিকারীরা তার নাম শুনলেই কাঁপতে শুরু করত। নেহার এই রূপ এবং প্রভাবই তাকে অন্য অফিসারদের থেকে আলাদা করত। নেহা রাঠোরের যাত্রা সহজ ছিল না। একটি ছোট গ্রামের মেয়ে ছিলেন, যিনি কঠোর পরিশ্রম করে উচ্চশিক্ষা অর্জন করেছিলেন এবং তারপর দিল্লির মতো বড় শহরে নিজের পরিচয় তৈরি করেছিলেন। অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল, অনেক লড়াই করতে হয়েছিল, তবেই তিনি এই পদ পেয়েছিলেন। আজ পরিস্থিতি এমন ছিল যে দিল্লির গলি মহল্লায় কোনো গুন্ডা দুষ্কৃতি করার আগে শতবার ভাবত, কারণ সে জানত যদি নেহা রাঠোর ধরে ফেলেন তবে বাঁচা অসম্ভব। বড় বড় স্বপ্ন নিয়ে নেহা রাঠোর দিল্লিতে এসেছিলেন এবং কঠোর পরিশ্রম করে তিনি তার স্বপ্ন পূরণ করেছিলেন। বন্ধুরা, নেহা রাঠোর সেই মহিলা ছিলেন যিনি সবসময় ন্যায়ের জন্য লড়েছেন। তিনি কখনো কারোর সঙ্গে অন্যায় করেননি, সবসময় গরিব এবং দুর্বলদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু কে জানত যে এক রাতে তার জীবনে এমন ঝড় আসবে যা তার পুরো জগৎ কাঁপিয়ে দেবে। একদিনের কথা, এসিপি ম্যাডাম তার অফিসের কেবিনে বসে চায়ের চুমুক দিচ্ছিলেন, পাশাপাশি খবরের কাগজের হেডলাইনের দিকে নজর দিচ্ছিলেন। তখনই সেখানে রামু নামে একজন লোক এলো এবং তিনি ম্যাডামকে এমন খবর দিলেন যা শুনে নেহা রাঠোরের পায়ের তলা মাটি সরে গেল। রামু আসলে তিহার জেলে নিযুক্ত ছিল, যেখানে তার কাজ ছিল কয়েদিদের খাবার তৈরি করা। সে ভেতরের অবস্থা নিজের চোখে দেখেছিল। রামু বলল, ম্যাডাম, আমাদের জেলে খুব খারাপ কাজ হচ্ছে। সেখানে বন্দি মহিলারা নিরাপদ নয়, তাদের ভুলভাবে ব্যবহার করা হচ্ছে, তাদের শোষণ করা হচ্ছে। এসিপি ম্যাডাম চমকে উঠলেন, বললেন, রামু, তুমি কি সুস্থ আছো? কি বলছো তুমি? শোনো, তুমি কি জানো তুমি কত বড় কথা বলছো? রামু মাথা নিচু করে বলল, হ্যাঁ ম্যাডাম, আমি পুরোপুরি জানি আমি কি বলছি এবং আপনি চাইলে আমি আপনাকে প্রমাণও দেখাতে পারি। এই কথা শুনে এসিপি ম্যাডামের হুঁশ উড়ে গেল। তিনি তৎক্ষণাৎ রামুকে জিজ্ঞাসা করলেন, বলো রামু, কে সেই ব্যক্তি যে জেলে মহিলাদের শোষণ করছে?
কে সেই ব্যক্তি যে তাদের সঙ্গে দুর্ব্যবহার করে? রামু ধীরে বলল, ম্যাডাম, সেই পুলিশরাই যারা দিনের বেলা ডিউটি করে এবং নিজেদের সৎ বলে, কিন্তু রাত হলেই তারা মহিলা কয়েদিদের সঙ্গে ভুল কাজ করে। এসিপি ম্যাডাম রেগে গিয়ে বললেন, রামু, তুমি কি জানো তুমি কত বড় কথা বলছো? তোমার কাছে এর কোনো প্রমাণ আছে? রামু বলল, ম্যাডাম, প্রমাণ তো নেই, কিন্তু আমি এসব নিজের চোখে দেখেছি। যদি আমি সেই পুলিশদের থামাতে যেতাম তাহলে হয়তো তারা আমার সঙ্গেও তাই করত যা কয়েদিদের সঙ্গে করছে। তাই আমি চুপ ছিলাম, কিন্তু সাহস সঞ্চয় করে আজ আপনাকে বলতে এসেছি। এটা শুনে এসপি নেহা রাঠোরের রক্ত গরম হয়ে গেল। তিনি কখনো সহ্য করতে পারতেন না যে কোনো মহিলার সঙ্গে অন্যায় হোক। তিনি রামুকে বললেন, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি এই সত্য বলার সাহস করেছ।
কিন্তু একটা কথা বোঝো, যখন আমি গত সপ্তাহে জেলে পরিদর্শনে গিয়েছিলাম, তখন কোনো মহিলা কয়েদি আমাকে কেন বলল না? রামু বলল, ম্যাডাম, জেলের পুলিশরা মহিলাদের এত ভয় দেখায় যে যদি তুমি কারো কাছে অভিযোগ করো, তাহলে তোমার জীবন আরও কঠিন করে দেওয়া হবে। এত ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে কোনো কয়েদি আপনার সামনে সত্য বানার সাহস করতে পারে না। এটা শুনে এসিপি ম্যাডাম বললেন, রামু, তোমার সাহস প্রশংসনীয়, আমি তোমাকে পুরস্কার দেওয়ার পুরো চেষ্টা করব। কিন্তু এখন সবচেয়ে জরুরি কাজ হল সত্য সামনে আনা। তুমি আমাকে প্রতিটি ছোট বড় খবর দিতে থাকো। আজ সন্ধ্যায় আমি নিজে জেলে পরিদর্শনে আসব। কেবিন থেকে বের হওয়ার পর নেহা রাঠোর বারবার এটাই ভাবছিলেন যে কেন সবসময় মহিলাদের সঙ্গেই অন্যায় হয়, কেন প্রতিবার মহিলাদেরই চুপ থাকতে হয় এবং কেন সমাজে ভয় দেখিয়ে তাদের অধিকার কেড়ে নেওয়া হয়। বলা হয় যে মহিলার জীবন খুব কঠিন, আর যদি কোনো মহিলা ভুল করে কিছু করে ফেলে, তাহলে পুরো সমাজ তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। কিন্তু কেউ এটা দেখে না যে সেও একজন মানুষ, তারও কারো সাহায্যের প্রয়োজন হয় এবং কেবল একজন মহিলাই আরেকজন মহিলার কষ্ট বুঝতে পারে। নেহা রাঠোর সেই মহিলাদের কষ্ট বুঝতেন, তাই তিনি প্রায়ই জেলে গিয়ে তাদের সঙ্গে দেখা করতেন। এক সন্ধ্যায় নেহা তিহারের মহিলা জেল পরিদর্শনের সিদ্ধান্ত নিলেন। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হল, কিন্তু রাতে যা চলছিল তা কেবল সেখানকার বন্দী মহিলারাই জানত। নেহা যখন সবার সঙ্গে কথা বললেন, তখন কারোর মধ্যে সাহস ছিল না, কেউ কিছু বলতে প্রস্তুত হল না। তখন নেহা ঠিক করলেন যে সত্য বের করতেই হবে। পরের দিন নেহা অফিসে বসে ভাবতে লাগলেন, কিভাবে তাদের বাঁচাবো, কিভাবে সেই পুলিশদের মুখোশ খুলব যারা দিনে ডিউটি করে এবং রাতে জেলের মহিলাদের সঙ্গে ভুল কাজ করে। নেহা সিদ্ধান্ত নিলেন যে সত্য সামনে আনতে হলে তাকে নিজে রাতে সেখানে যেতে হবে, এবং সেই রাত এসে গেল। আঠেরোই মার্চ বৃহস্পতিবারের রাত ছিল। কিছু চৌকিদার ঘুমাচ্ছিল, কিছু পাহারা দিচ্ছিল এবং কিছু পুলিশ জেলে বসে সেই মহিলাদের সঙ্গে ভুল কাজ করছিল। নেহা কয়েদির পোশাক পরে রাত তিনটে বাজে জেলে প্রবেশ করলেন এবং সেই জায়গায় গিয়ে দেখলেন যেখানে বন্দিরা থাকত। সেখানে কিছু পুলিশ এবং অন্য কিছু লোক মহিলাদের নাজাচ্ছিল এবং কিছুর সঙ্গে খুব খারাপ আচরণ করছিল। নেহার হৃদয় কেঁপে উঠল, কিন্তু তিনি সাহস হারালেন না। তিনি তার কলারে একটি ছোট গোপন ক্যামেরা এবং মাইক লাগিয়ে রেখেছিলেন।
যেই তিনি কাছে গেলেন, একজন পুলিশ তার কাছে এসে জিজ্ঞাসা করল, তুমি কে? আমি তোমাকে এখানে আগে কখনো দেখিনি, তোমার নাম কি? তখন এসপি ম্যাডাম বললেন, স্যার, আমি তো আজই এসেছি, আজ সকালেই আমাকে ধরে এখানে আনা হয়েছে। তখন একজন পুলিশ বলল, তুমি কি অপরাধ করেছ? এসপি ম্যাডাম বললেন, স্যার, আমার উপর চুরির অভিযোগ আছে, কিন্তু আমি কিছুই করিনি। তখন কাছে দাঁড়ানো কিছু দারোগা হাসতে লাগল এবং বলতে লাগল, সবাই এটাই বলে যে আমি কিছুই করিনি, তুমি তোমার নাম বলো। তখন এসপি ম্যাডাম তার নাম রুমানা খান বললেন। নাম শুনে সেখানে দাঁড়ানো পুলিশরা জোরে জোরে হাসতে শুরু করল। একজন লোক মজা করে বলল, চলো আজ আমার মাথায় একটু তেল মাখিয়ে দাও, আমার মাথা ধরেছে। তখন এসপি ম্যাডাম জোরে বললেন, স্যার, আমি এখানে শুধু আমার সাজা ভোগ করতে এসেছি, এখনও তো এটা প্রমাণ হয়নি যে আমি চুরি করেছি, আমি আপনার মাথায় তেল কেন মাখাবো?
তখন দুজন দারোগা চিৎকার করে বলল, এই ম্যাডাম, বেশি প্রশ্নোত্তর করো না, চুপচাপ যা স্যার বলছেন তাই করো, নইলে আমি তোমাকে এমন জায়গায় পাঠাবো যে তুমি হাঁটতে পারবে না। তখন একজন মহিলা এসে বলতে লাগলেন, মেয়ে, তুই খুব সরল, যা বলছে তাই করে ফেল, নইলে তারা তোর সঙ্গে খুব খারাপ আচরণ করবে। তখন এসপি ম্যাডাম জিজ্ঞাসা করলেন, তুমি এদের থেকে কেন ভয় পাও? তখন সেই মহিলা বললেন, আমাদের ভয় করে থাকতে হবে, কারণ এখানে এদেরই রাজত্ব চলে, যা বলবে তাই করতে হবে। এর মধ্যে একজন দারোগা নেহার হাত ধরে হুমকি দিল, বলল, চলো, বেশি প্রশ্ন করছো, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তুমি খুব পস্তাবে। এখন নেহার কাছে স্পষ্ট হয়ে গেল যে সত্যের পর্দা তুলতে হলে তার সঙ্গে যেতে হবে। দুজনে তাকে একটি সেলে নিয়ে গিয়ে বন্ধ করে দিল। সেখানে আশেপাশে আর কেউ ছিল না, শুধু নেহা এবং সেই দুই দারোগা। তারা ধীরে বলতে লাগল, বলো তোমার আসল নাম কি এবং এখানে এসে এত প্রশ্ন কেন করছ? একজন দারোগা অন্যজনকে বলল, এটা খুব অহংকার করছে। দ্বিতীয়জন বলল, এটা কি জানে যে আমরা যদি আমাদের মতো চলি তাহলে এটার থেকে কত কিছু করাতে পারি? তখন এসপি ম্যাডাম বললেন, স্যার, আপনারা দুজন আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? আমি কি ভুল করেছি? তখন তারা দুজন বলল, চুপচাপ এখানে বসো, আধ ঘন্টার মধ্যে আমাদের স্যার এসে যাবেন, তিনি তোমার সব অহংকার বের করে দেবেন। এতে এসিপি ম্যাডামের মাথা দ্রুত কাজ করল। তিনি দুজন দারোগাকে তার কথা বলে দিলেন। তিনি জানতেন যে এরা দুজন নতুন। যখন কেবিনে শুধু তিনজন ছিল, নেহা জিজ্ঞাসা করলেন, তোমরা কারা? তখন একজন বলল, আমি সমীর, এবং দ্বিতীয়জন বলল, আমি অভিষেক। নেহা বললেন, তোমরা কি আমাকে চেনো? আমি কে? দুজনেই তৎক্ষণাৎ না বলে দিল এবং উপহাস করতে লাগল, এখন আমাদের স্যার আসবেন এবং তোর অবস্থা বের করে দেবেন। নেহা জিজ্ঞাসা করলেন, তারা আমার সঙ্গে কি আচরণ করবেন? এতে সমীর হেসে বলল, আরে তুই কি ভাবছিস এখানে ফুলের বিছানা পাবি? এখানে তোর সঙ্গে তাই হবে যা প্রতিটি নতুন মহিলা কয়েদির সঙ্গে হয়। তোকেও তাই করতে হবে যা স্যার বলবেন। যদি একটু অহংকার দেখাস তাহলে তোকে এমন জায়গায় ফেলে দেব যে কাঁদতে কাঁদতে প্রাণ বেরিয়ে যাবে। অভিষেকও মাথা নেড়ে বলল, এখানে কারো কথা চলে না, এখানে শক্তিশালীর কথা চলে, এবং রাতে কি হয় তা তুই নিজেই জানতে পারবি। নেহা শান্ত কণ্ঠে বললেন, আমি দিল্লির এসপি এবং তাই সত্য এখন বেরিয়ে আসতেই হবে। প্রথমে তারা দুজন হাসল এবং মজা করতে লাগল, কিন্তু নেহা কঠোর ভঙ্গি দেখালেন এবং বললেন, যদি তোমরা সত্য বলো তাহলে তোমাদের বিরুদ্ধে এখন কিছু হবে না, কিন্তু যদি না বলো তাহলে তোমাদের চাকরি যেতে পারে। এটা শুনে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেল। নেহা তার পকেট কেটে একটি কার্ড বের করে দেখালেন। কার্ডে তদন্তের নম্বর এবং সরাসরি যোগাযোগের তথ্য লেখা ছিল। সমীর এবং অভিষেক ভয়ে মেঝেতে পড়ে গেল এবং বলতে লাগল, ম্যাডাম, আমাদের মাফ করে দিন, আমরা বড় ভুল করে ফেলেছি। তখন নেহা বললেন, আমি তোমাদের দুজনকে একটি শর্তে মাফ করব, তোমরা দুজন সত্য বলবে এবং সেই সব পুলিশের বিরুদ্ধে সাক্ষ্য দেবে যারা রাতে মহিলাদের ভুলভাবে ব্যবহার করে।
প্রমাণ সংগ্রহ করবে এবং যা কিছু দরকার সব বলে দেবে। যদি তোমরা সত্য বলো তাহলে বিষয়টা সামনে আসবে এবং যা অধিকার তা কয়েদিদের মিলবে।
দুজন দারোগা চোখে জল নিয়ে সঙ্গ দেওয়ার প্রতিশ্রুতি দিল এবং বলল, আমরা সত্য বলবো। দুজন দারোগা বলতে লাগল, ম্যাডাম, আপনি যা বলবেন আমরা তাই করব, আমরা সাহায্য করতে প্রস্তুত। তখন এসিপি ম্যাডাম বললেন, আমাকে বলো প্রতিদিন রাতে এই জেলে মহিলাদের সঙ্গে কি হয়? তখন সেই দুই দারোগা সেই সব কথা বলল যা রামু আগে বলেছিল। অভিষেক বলল, এই জেলে আমাদের যারা সিনিয়র, যে কোনো মহিলা এখানে আসে তারা তাদের সঙ্গে প্রথম রাত কাটায়। এটা শুনে এসপি ম্যাডামের পুরোপুরি বিশ্বাস হল যে রামু সত্যই বলেছিল। তখন এসপি ম্যাডাম তাদের তার গোপন ক্যামেরা এবং মাইক দিয়ে বললেন, আমার কাছে আরেকটি আছে, কিন্তু এটা তোমরা রাখো এবং গিয়ে প্রমাণ সংগ্রহ করে আমাকে দিয়ে দাও। দুজন দারোগা খুব ভয় পাচ্ছিল, ঘাবড়াচ্ছিল। তখন এসিপি ম্যাডাম তাদের সাহস দিয়ে বললেন, ভয় পাওয়ার দরকার নেই, আমি তোমাদের সঙ্গে আছি। আমি জানি যে তোমাদের পোস্টিং মাত্র এক মাস আগে হয়েছে। দুজন দারোগা অবাক হয়ে জিজ্ঞাসা করল, ম্যাডাম, আপনি আমাদের কিভাবে চিনলেন? তখন এসিপি ম্যাডাম তাদের নামই নয়, তাদের পরিবারের কিছু তথ্যও বলে দিলেন। এটা শুনে তাদের মন গলে গেল এবং তারা রাজি হয়ে গেল। ক্যামেরা এবং মাইক নিয়ে দুজন দারোগা সেই জায়গায় পৌঁছালো যেখানে বাকি পুলিশরা মহিলাদের সঙ্গে ভুল কাজ করছিল। তখনই আরেকজন অফিসার এলো। তার উচ্চতা কমপক্ষে ছয় পয়েন্ট পাঁচ ফুট ছিল। সেই ছয় পয়েন্ট পাঁচ ফুট লম্বা দারোগা নেহার পাশে বসল। নেহা পাঁচ পয়েন্ট দুই ফুটের, তার সামনে পুতুলের মতো লাগছিল এবং সে হেসে বলল, ছম্মা, তোর মতো সুন্দর মুখের মেয়ে এই জেলে আমরা প্রথমবার দেখলাম। তোর হাসি তো সোজা হৃদয়ে আঘাত করছে। নেহা ভেতরে ভেতরে রাগ দমন করলেন, কিন্তু বাইরে থেকে খুব ভালোবাসার সঙ্গে হাসলেন এবং ধীরে বললেন, স্যার, যদি আমি আপনাকে সত্য বলি তাহলে আমার এখানে আসতে খুব ভয় লাগছিল। লোকে বলে যে এই জেলে রাতে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। আমি বুঝতে পারছি না কে ঠিক আর কে ভুল। দারোগা বুক ফুলিয়ে বলল, আরে ভয় পাওয়ার কোনো দরকার নেই, যখন আমি তোর পাশে আছি তখন কে তোকে হাত দেবে? তারপর হেসে বলল, কিন্তু হ্যাঁ, সত্যি তো এটা যে এখানে অনেক কিছু হয় যা বাইরে কেউ জানতেও পারে না। নেহা আরও নরম করে বললেন, স্যার, আপনি তো খুব ভালো মনে হচ্ছেন। আমার মনে হয় আপনিই আমাকে সত্য বলতে পারেন, নইলে আমি এই ভয় কিভাবে বাঁচব? আপনি বলুন, এখানে রাতে মহিলাদের সঙ্গে কি হয়? দারোগা তার মিষ্টি কথায় ফেসে গেল এবং ধীরে ধীরে বলতে লাগল, দেখ ছমিয়া, দিনের বেলা সবকিছু ঠিকঠাক চলে, কিন্তু রাতে আসল খেলা শুরু হয়। কয়েদি মহিলারা পুলিশদের মনোরঞ্জন করে, বিনোদন দেয় এবং তারপর পুলিশরাও তাদের ইচ্ছামতো করে। অনেক সময় মজবুরিতে মহিলারা তাই করে যা তাদের বলা হয়, নইলে তাদের অবস্থা খুব খারাপ করে দেওয়া হয়। নেহা মাথা নেড়ে নিরীহভাবে বললেন, স্যার, এটা তো মহিলাদের জন্য সাধারণ ব্যাপার। আপনার কথা শুনে কিছুটা স্বস্তি হল, নইলে আমি তো ভাবছিলাম জানি না মহিলাদের কিভাবে মারধর করা হয়। আপনি না বললে আমি কখনো জানতে পারতাম না।
আপনি তো সত্যিই খুব ভালো মানুষ, নইলে কে এত পরিষ্কার করে বলে?
দারোগা তার চোখে তাকিয়ে বলল, আরে ছমিয়া, তুই যেহেতু আমার কাছে এত ভালোবাসার সঙ্গে জিজ্ঞাসা করলি তাই সব বলে দিলাম, নইলে কেউ জিজ্ঞাসা করলেও আমরা এড়িয়ে যাই। কিন্তু এখন তুই প্রস্তুত হয়ে যা, কারণ আমার আর সহ্য হচ্ছে না। এখন প্রস্তুত হয়ে যা, আমার আর সহ্য হচ্ছে না। নেহা বললেন, স্যার এসব তো ঠিক আছে, আমি তো আপনার জন্য একদম প্রস্তুত, কিন্তু এখানে ওয়াশরুম কোথায়? আমাকে ওয়াশরুমে যেতে হবে এবং এখনই ফিরে আসছি। তিনি ওয়াশরুম দেখিয়ে দিলেন এবং বললেন, একটু তাড়াতাড়ি আসিস। নেহা ওয়াশরুমের বাহানায় সেখান থেকে বেরিয়ে গেলেন। সোজা সমীর এবং অভিষেকের সঙ্গে দেখা করলেন। তারা দুজনও সবকিছু ক্যামেরায় ধরে ফেলেছিল। তারা তা এসপি ম্যাডামের হাতে তুলে দিল। এসপি ম্যাডাম সেই রাতেই জেল থেকে বেরিয়ে গেলেন এবং পরের দিন সকালে তিনি সব প্রমাণ নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে পৌঁছালেন। কর্তৃপক্ষকে সব ভিডিও দেখালেন এবং পুরো রিপোর্ট পেশ করলেন। তারপর কি হলো, সেই দিনই এসএসপি ম্যাডাম তার সিনিয়র অফিসারদের সঙ্গে সোজা জেলে পৌঁছে গেলেন এবং যে পুলিশরাই জঘন্য কাজ করেছিল তাদের ধরে ফেলা হলো। সবাইকে চাকরি থেকে চিরতরে বরখাস্ত করা হলো এবং সাসপেন্ড করা হলো। জেলেবন্দী মহিলারা এসপি ম্যাডামের কাছে কাঁদতে কাঁদতে বললেন, ম্যাডাম আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের এই নরক থেকে বের করেছেন। কেউ আমাদের কথা শুনত না, কণ্ঠস্বর তুললেই তা দমিয়ে দেওয়া হতো, আমাদের মারধর করা হতো, কিন্তু আপনি আমাদের সম্মান বাঁচিয়েছেন। প্রধান পুলিশ অফিসারও খোলা মঞ্চে এসিপি ম্যাডামের প্রশংসা করলেন এবং বললেন যে এই কাজ সহজ ছিল না, কিন্তু আপনি করে দেখিয়েছেন। যে অপরাধ সেই পুলিশরা করেছিল তা সামান্য ছিল না এবং তাদের তার জন্য ভারী শাস্তি ভোগ করতে হয়েছিল। বন্ধুরা, এভাবেই এসপি ম্যাডাম এই পুরো কাণ্ডের পর্দা ফাঁস করলেন এবং জেলের মহিলাদের ন্যায় দিলেন। তো দর্শকবৃন্দ, এটাই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের সকলের কাছে এটা কেমন লাগলো কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। দর্শকবৃন্দ, আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই আকর্ষণীয় এবং জ্ঞানবর্ধক গল্প নিয়ে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।